তোমাদের প্রত্যেকের খেয়াল করা উচিত কাকে বন্ধু বানালে কি ভাই যার তার নামে জিন্দাবাদ দিলে আগেই মাতিন সাহেব হসুর ক্লিয়ার করেছে নাতি না নীতি আপনারা তা স্পষ্টভাবে বুঝিয়েছেন আমরা নীতিতে বিশ্বাসী তাইতো মফতি সাহেব হুসুর খেপলা তো একটা দুটো পিজাদার ব্র্যান্ডেড কোম্পানির দুটো একটা প্রোডাক্টের জলসার হেডিংই হলো সাবজেক্টই হলো নিমাই কোম্পানি নিমাই কোম্পানির কাছে নিমাই কোম্পানির প্রোডাকশানের কাছে আল্লাহ শখর এত লোকের যাওয়া আসা কেবলমাত্র আল্লাহকে পাওয়ার লক্ষ্যে কারণ তার কাছে জনগণ দাদাপির কেবলার এবং আল্লামা হুজুরের নীতি আদর্শ পেয়েছে শোভান তাই তো নাকি তাই আমরা মুক্তি সাহেবের কাছে ভিড় করি ভাই ভাই আরো একটা হাদিসের কথা মাথালু মাথালু সালিফ মাজলিস সালিফ নেক বান্দার মাজলিসের উদাহরণ হলো

আল্লাহ পাকে রসুল জানিয়ে দিলেন ওহ বাবা সাহাবিরা একজন মানুষের মানুষের সঙ্গ নেকর বলতে বোঝায় একটা আতরওয়ালা আতরওয়ালার সঙ্গে যদি তোমার ওঠা বসা হয় আতর বিক্রেতার সঙ্গে যদি তোমার বন্ধুত্ব স্থাপন করা হয়ে যায় না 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 তুমি চাইলে মঙ্গলি তুমি চাইলে কিছু পয়সা খরচ করে বন্ধুর কাছ থেকে আতর ক্রয় করে তুমি মেখে নেবে কিংবা কোনোদিন তোমার বন্ধু খুশি হয়ে বন্ধুত্ব বজায় রাখার জন্য আমি আতরের শিল ভেঙে তোমাকে আতর মাখিয়ে দেবে একটু জোরে বলুন সোমাহান আল্লাহ আল্লা পাকে রসুল জানিয়ে দিলো একজন নেক মানুষ সব মানুষ আল্লাওয়ালা মানুষের উদাহরণ হলো আতর ব্যাপারীর মতো আতর বিক্রেতার মতো আতরের দোকানওয়ালার সঙ্গে যদি আতর বিক্রেতার সঙ্গে যদি আপনার আমার বন্ধুত্ব হয় আতর কিনতেও পার্লামনা ধরেই নিলাম বন্ধু কোনদিন আতর ব্যাপারি আমাকে আতর মাখিও দিল না কিন্তু বন্ধুত্ব বজায় রাখার জন্য বন্ধু আতরের দোকানদার দোকানে যাওয়া আসা হবে যতক্ষণ বন্ধুত্ব বজায় রাখার লক্ষ্যে সময় ব্যয় করব আতরের खुशबू স্মরণ আমরা পেয়ে যাব জোরে বলুন কথা বুঝলেন না সৎ মানুষের করো নির্দেশ আল্লাহ বিষয়ে সতর্ক সাবধান হও কেননা এই পয়েন্ট থেকে এই জায়গা থেকে নির্ধারিত হবে তুমি আল্লাহ আপাকে সন্তুষ্টি পাবে না পাবে না কারণ বন্ধু ধ্যান ধারণা অনুযায়ী আপনার আমার জীবন গঠিত হবে সুতরাং আল্লাহ পাকে রসুল বললেন একজন ভালো মানুষের পরিচয় হল আতর ব্যাপারী নাই মন চাইলে একটু আতর কিনে মাখলেন বন্ধুর কাছ থেকে কিংবা বন্ধু আপনাকে মাখিয়ে দিল দুটোর কোনোটাও যদি না হয় বন্ধুক্ত বজায় রাখতে বন্ধুর দোকানে যাওয়া আসা হবে না হবে না যতক্ষণ বসে থাকবেন আতরের খুশবুটা ফিরি পয়সায় পেয়ে যাবেন যদি বলুন বলুন এই জন্য তো আল্লামা হুজুর এত বড় কেতাবের আলেম হবার পরেও সামান দাদা পীর কেবলা দরবারে বসে থাকতেন যদি বলবেন আল্লাহ পাকের রসুল জানিয়ে দিলেন পরে আল্লাহ নবী বললেন ও মাতালুস সুই কালকিরি আল্লাহ পাকের রসুল জানিয়ে দিলো ওগো বাবা সামিরা মনে রাখো আর একজন সৎ বন্ধুর পরিচয় হলো ওসব বন্ধুর সঙ্গে পরিচয় হলো কামারের সঙ্গে কামারের মতো কামার সালাই যেমন তিনি আগুনে লোহা পড়িয়ে লোহা পিটিয়ে অস্ত্র শস্ত্র বানায় কমপক্ষে বন্ধুত্ব বজায় রাখতে হলে কামার সালাই বন্ধুর লোহা পোড়ানোর দুর্গন্ধ শুকতে হবে অসৎ বন্ধুর অসৎ বন্ধুর সঙ্গের উপমা দিলেন রসুল কামার সালার কামারের সঙ্গে কামারের কাজ হাফড়ে আগুনে লোহা পড়িয়ে নরম করে লোহা পিটিয়ে অস্ত্র শস্ত্র বানানো তো কারোর বন্ধুত্ব যদি হয় অসৎ লোকের সঙ্গে তার মানে কামারের সঙ্গে তাহলে কামারের দোকানে গেলে বন্ধুর হাফড়ের আগুন দিয়ে হয়তো আপনার লেবাস পোশাক সেহারার কোনো অঙ্গ পড়িয়ে দেবে না কিন্তু বন্ধু যেহেতু পেশাদারে কামার লোহা পড়াবেন লোহা পোড়ানোর দুর্গন্ধটা বন্ধুত্ব বজায় রাখতে আপনাকে বসে বসে শখতে হবে কিন্তু একজন সৎ মানুষের সঙ্গলাপ করলে আপনি পাবেন আতরের হোশ মুজুরি বলুন আল্লাহ অলিদের ভেতরে একজন শ্রেষ্ঠ ওলি অলি কুতুবুদ্দিন কাকি রহনাতুল্লাহ আলাই কি নাম কুতুবুদ্দিন কাকি আজকে তো কেউ তার বংশ দাদা হুজুরের বংশ স্ট্যাটাস নিয়ে এই বড় আনা তাকাব্য অহংকার কাফের মনাফেক হ্যাঁ বয়কট লাল কাঠ হলুদ কাঠ সাহেব বলছিল দেখাচ্ছি আসলে তাদের ভেতরে দাদা হুজুরের যদি নীতি থাকত কক্ষণেই মানুষকে দূরে সরিয়ে দিতে পারত না বরং আপন করে নিত যদি বলুন এটাই আল্লাহ আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য আপনারা দেখেছেন গত বারোই জানুয়ারি পিরজাদা সাইমুদ্দিন সিদ্দিকিয়াল আল কোরাইশি মাদদিল্লাহ আলী তার আমন্ত্রণে সবাই মিলে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ভক্তরা মুফতি সাহেব সহ জেকের মজলিস করতে যাওয়াই আমরা উদ্বুদ্ধ ছিলাম না ছিলাম একদল দেখলো যে আমাদের আমাদের কাছে এসে কারোর সম্মান বাড়বে কারোর ইজ্জত বাড়বে এটা সহ্য হলো না এটা যদি মুফতি সাহেব যেত আমার দাদা পীর কেবলার সিলসিলার ঐতিহ্য বাংলার মানুষের কাছে আবার নতুন করে মেসেজ যেত ঠিক না বল ভাই ষষ্ঠ হিজরিতে রসুল করিম সাল্লাহ আলীকে বা সাল্লাম উনি সাহাবিদেরকে নিয়ে ওমরা করতে আসছিলেন ষষ্ঠ হিজলি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওমরা করতে আসছিলেন মক্কার কাফের মুশরিকরা হুদায়বিয়া নামক স্থানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সাহাবীদেরকে ওমরা করা থেকে বিরত রাখলেন বাধা দিলেন যে বৎসর ওমরা হবে না সেখানে হয়ে গেল চুক্তি সন্ধি সন্ধি চুক্তিতে সন্ধি স্থাপন হলো এরা ভেবেছিল আমরা এবং তার দলবল আমরা ক্ষতি করেছি আমরা তাদের অসম্মানিত করেছি করেছি কিন্তু কিন্তু এই সন্ধির কারণেই ভাই ভাই নবী পাক সাল্লাম এবং সাহাবিদের বিশেষত ইসলামের জন্য সেটা বড় কাজে এসেছিল রসুল যখন বিরোধী শিবিরে ইসলামের প্রচার দিত ওরা বাধা দিত নবী সাহাবিরা যখন বিরোধী শিবিরে অন্যান্য দেশে রাষ্ট্র পরিচালকদের কাছে ইসলামের প্রচার দিত তখন ওরা বাধা দিত তকবিদ্যার নারাই তেকবীর নারাই তেকবীর ভাই এসেছেন সময় একদম বিলম্ব নয় নয় আমি আপনাকে দুটো কথা বেজাতে চাইছি আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো আর ভয় করতে হলে সৎ মানুষের সঙ্গ লাভ করো রসুল বলেছেন তোমরা আল্লাহ পাকে রসুল বলেছেন একজন মানুষ একজন ব্যক্তি তার বন্ধুর ধ্যান ধারণা অনুযায়ী কালচার অনুপাতে সেও জীবন লাভ করে তাই রসুল বললেন ফালিয়ান্দুর আহাদুকুম মাই খালিদ তোমাদের প্রত্যেকের উচিত উচিত খেয়াল করা উচিত সতর্ক থাকা উচিত যে কাকে বন্ধু বানাচ্ছ এই দুটি কথা আজকের আমার এই দশ মিনিটের বক্তব্যেই আমি মনে করি আগিনাতে জামিয়ার জামিয়া প্রেমিক জামিয়ার মহাব্বতের মানুষ আমাদের মসজিদ আমাদের আহাবার মুক্তি সাহেব সংস্পর্শে থাকা যারা মোহব্বতের মানুষরা এসেছেন এটাই আপনাদের জন্য যথেষ্ট অক্সিজেন যে আমরা আল্লাহর কোরআনের নির্দেশ মতো এবং রসুল করিম সাল্লাহ আলী কে আর ভাষণ মতো আমরা একজন সতর্ক সচেতন ব্যক্তি রূপে আমরা আল্লাহ পাকের মেঘ বান্দার সংগোলাপ করতে পেরেছি আলহামদুলিল্লাহ বলুন ভাষাগত ত্রুটি আমি ক্ষমা চাচ্ছি আমা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন উচ্চ আওয়াজে দরুদ শরীফ আল্লাহুম্মা নবী এক দরন্ত হাদিস পড়েছেন প্রিয় নবী বলেছেন আর রজুলু আলা খালি লিহি ভাই আমরা দুনিয়ায় চলতে গেলে সামাজিকতা আমাদের আমাদের দুনিয়াতে কথা দুনিয়াতে আমাদের ব্যবসায়ী জীবন কর্মজীবন আমাদের ছাত্র জীবন আমরা বিভিন্ন বন্ধু তৈরি করি করি না করি না আমাদের বিভিন্ন ফরমাটে বিভিন্ন লেভেলে আমাদের বন্ধুত্ব স্থাপন করতে হয় প্রিয় সাল্লাম তিনি বললেন আর রজলু আলাদিন ব্যক্তি তার বন্ধুর ধ্যান ধারণায় গঠিত হয় সোহান আল্লাহ একজন মানুষ তার বন্ধুর কালচারে সেও বেড়ে ওঠে একজন ব্যক্তি বন্ধু স্থাপন করলো বন্ধুত্ব স্থাপন করলো বন্ধু বানালো বন্ধু গঠন করলো বন্ধুর কালচার যেমন হয় বন্ধুর কথাবার্তা বন্ধুর ওঠাবাসা বন্ধুর লেনদেন বন্ধুর সামাজিকতা ইসলামিক আইন কানুন মেনে চলা কিংবা অমান্য করা বন্ধুর কালচার মতই একটা ব্যক্তির জীবন গঠন হয় ঠিক না বল প্রিয় নবী হাবিবুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামা সাহাবি ও যুদ্ধের বললেন ওগো বাবা সাবিরা মনে রাখো আর রজুলু আলাতিনি দিনি আল্লাহ পাকের রসুল জানিয়ে দিলেন ওগো বাবা সাবিরা একজন ব্যক্তি তার বন্ধুর ধ্যান ধরনায় বেড়ে ওঠে বন্ধু যেমন ধর্ম পালন করে বন্ধুর ধর্ম পালন করা মতো লোকটাও ধর্ম পালনে আসক্তি হয়ে পড়ে বন্ধু যদি ধর্ম পালনে গাফিল হয় বন্ধুর বন্ধু ওই লোকটাও ধর্ম পালনে যথেষ্ট পিছিয়ে থাকলো তাই আল্লা পাকে রসুল জানিয়ে দিলো ফালিয়েন্দুর আহাদুকুব মাই খালিল ও কেনা খানা রিহিস সালাম আল্লা পাকে রসুল ঘোষণা দিল ও বাবা সাবিরা সুতারাং তোমাদের প্রত্যেকের উচিত খেয়াল করা বরকার কার সঙ্গে তুমি বন্ধু বানালে জোরে বলুন শোনাহাল আল্লাহ দ্রন্ত হাদিস রসুল বললেন একজন ব্যক্তি তার বন্ধুর ধর্ম পালন করা অনুযায়ী ধ্যান ধারণা অনুযায়ী লোকটার জীবন গঠন হয় তাই রসুল বললেন